গাইস গুড্ডি উড়াচ্ছি, গুড্ডি গুড্ডি। 15 দিন পর ভাই স্নান করলাম আজকে, 15 দিন পর ভাই, মানা যায় ভাই, 15 দিন পর।
I think I need a break. Don't care how long it takes.
Hello guys, good morning, welcome to my new blog video. তো আজকে আমি সকাল সকাল খুবই উঠে গেছি, আর আজকে তো অত কাজ নেই, তার জন্য আর কি একটু ফাঁকা। তো আজকে ভাই প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা করছে আর বাতাস আসছে, কারণ এখন তো শীতের সময়, তা মানে ঠান্ডা তো করেই, ঠিক আছে ভাই, মানে প্রচণ্ড এখন বাতাস করছে। এই বাতাসের কারণে ভাই আরও বেশি ঠান্ডা লাগছে। তো দেখো আমি টুপি আর সোয়েটার পরে আছি। এই জামা কাপড় আমার ভাই 15 দিন ধরে পরা মানে ইউজ করা হচ্ছে, কিন্তু বাট আর কি কেচে দেওয়া হচ্ছে না। তো ভাবছি আজকে সম্পূর্ণ জামা কাপড় কেচে দিব আর নিজে ভাই স্নান করব। আমার নাই করে ভাই আজকে 15 দিন ধরে আমি স্নান করছি না। 15 দিন পর আজকে যেই মানে সেই হোক ভাই, আজকে যেই হয়ে যাক, আজকে যেই কোনো হয়ে যাক না, আজকে যতই বাতাস যতই ঝড় বৃষ্টি হোক ভাই, আজকে আমি স্নান করবই। মানে 15 দিন ধরে আমি ব্যস্ততার কারণে ভাই স্নান করতে পারিনি। তারপর আমার মিডিলে আবার শরীর খারাপ হয়ে যায়, ডাক্তারের কাছে যাই, ডাক্তার বলে যে তুমি নাই করে 4-5 দিনের মতো স্নান করবে না, সেখানে আমি আরও সুযোগ পেয়ে যাই। এই করতে করতে ভাই আমার পুরো একদম 15 দিন কেটে যায় না স্নান করে। তো আজকে আমি যেই হয়ে যাক ভাই, যেই হয়ে যাক ভাই, যেই ঝড় হয়ে যাক বৃষ্টি হয়ে যাক ভাই, আজকে আমি স্নান করবোই, যতই ঠান্ডা লাগুক আজকে স্নান করবোই। তো এখন টুপি পরে আছি, তো এখন কিছুক্ষণ থাকবো আর কি, তারপর সময় হলে আমি স্নানটা আর কি করে ফেলবো। আর টুপি এখন পরবো না, টুপি এখন খুলে রাখবো, টুপি এখানে টুপিটা রেখে দিব। আর বাড়িতে আমাদের আজকে কেউ নেই, সবাই মাঠে চলে গেছে, দিদা আর আমি বাড়িতে আসি। এই যে দিদা এখন আসলো, পুকুরে গিয়েছিল থালা মাজতে, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, পুকুরে গেছিলো, তারপর খাওয়া দাওয়া করার পর পুকুরে থালা মাজতে গেছিলো, তো থালা মেজে এখন আসলো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সেই জিনিসটা আমি পুরো পুরো একদম 6 মাস 6-7 মাস মানে 10 মাস আগে কিনেছিলাম, বাট জিনিসটা ভাই এখনও অনেক চকচক আছে, কারণ আমি জিনিসটাকে যত্নে রেখেছি। বাই the way তোমরা ওই জিনিসটা কেউ যত্ন করো না, আমি জানি তোমরা কেউ যত্ন করো না, বাট আমি যত্ন করেছি। দেখো আমি এই জুতোটা ভাই 10 মাস আগে কিনেছিলাম, কিন্তু এখনও ভাই চকচক আছে। এই জুতাটা পরে আমি মানে অনেক জায়গায় যাই, মানে কাজ করতেও যাই, এই জুতাটা যদি নোংরা হয়ে যায় ভাই, আমি আবার মানে সাবান দিয়ে আবার সাবান সারাপ দিয়ে আবার পরিষ্কার করে রাখি। কারণ আমি যে কোনো জায়গায় একটা যাবো মানে জুতো নেই ভালো জুতো, তার জন্য আমি ওই জুতোটাকে পরিষ্কার রেখেছি। বাই the way আমার মতো তোমরা মানে কেউ আশা করি জুতো পরিষ্কার করে না, জুতো তো যত্নে কেউ রাখে না ভাই, অন্য অন্য জিনিস হয় যত্নে রাখা যায়, জুতো কে যত্নে রাখে ভাই? জুতো না আমি রাখি ভাই, আমার সব জিনিসে ভাই যত্নে রাখা হয়, মিনিমাম সব জিনিসে যত্নে রাখা হয় ভাই। কিনতে অনেক টাকা লাগে না, টাকাটা তো ভাই ফালতু আসে না, টাকাটা তো কাজ করে আসে কি না, কারণ 100 টাকাও এখন তোমার কাছে যদি টাকা না থাকে ভাই, তাহলে 100 টাকাটাও কিন্তু অনেক টাকা।
হয়তো তোমরা বলতে পারো যে 100 টাকা কোনো মানে এখনকার দিনে আর কি কোনো টাকা নয়, কিন্তু বাট যদি টাকা না থাকে ভাই, তাহলে 100 টাকাটাও তোমার কাছে অনেক বড় টাকা। ওটাকেই তুমি অনেক দিন ধরে আর কি জোগে জোগে রাখবা। সেরকম ভাই আমি করি। আমার কাছে যদি 100 টাকা থাকে ভাই, 100 টাকা আমি মানে মানে আর কি ওটাতে আর কি চালাতে হয়, কোনো কিছু করার নেই। তো আমি ভাবছি যে এই যে এত ঠান্ডার বাতাসের মধ্যে আমি স্নানটা কোথায় করব, পুকুরে করব না মানে ইদরার জল তুলে স্নান করব। তো আমি ভাবছি যে পুকুরে স্নান করলে আমি ভাই আবার ডাক্তারের কাছে যেতে হবে, তার জন্য আমি পুকুরে স্নান করব না। তার জন্য আমি ডিসিশন নিয়েছি যে আমি ইদরায় যাব। ইদরায় যদি কষ্টও হয় ভাই জল উঠাতে, তাও কষ্টটা করব, কারণ নাহলে পুকুরে স্নান করলে ভাই যে ঠান্ডা জল শরীরে যদি পড়ে তো আবার আমার শরীর খারাপ হয়ে যাবে, আবার ডাক্তারের কাছে যেতে হবে। তখন ডাক্তার আবার বলবে যে 10 নাই করে 5-10 দিন স্নান করতে হবে না, তখন আবার আমি সুযোগ পেয়ে যাব। তো না, এই জিনিসটা আমি আর করতে চাই না। আমি এখন ডেলি স্নান করবো আর কি, মানে ভাবছি করবো, বাট করা যায় না ঠান্ডার সিজনে, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড শীত আর ঠান্ডা বাতাস পড়ে, তো চেষ্টা করবো আর কি। তো আজকে আমি ভাবছি যে ইদরায় আর কি জল তুলবো, ইদরা থেকে জল তুলে বাথরুমে নিয়ে আসবো আর বাথরুমে স্নান করবো। বাট বাট ভাই 15 দিন পর স্নান কে করে ভাই? 15 দিন পর ভাই আজকে আমি স্নান করবো। আমি নিজেকে ভাই একটা খারাপ লাগছে যে একটা মানুষ যদি 15 দিন ধরে না স্নান করে থাকে তার বডিটা কেমন হতে পারে, কাপড়গুলো কেমন হতে পারে। তো আজকে সব পরিষ্কার করে দেবো, টেনশন নেওয়ার দরকার নেই। স্নান করার আগে আমার নখ অনেক বড় বড় হয়ে গেছে, তো তার জন্য ভাই নখগুলো এখন আমি কেটে নিব। এই যে আমার হাতে নখ কাটাও আছে, এই যে আমি নখ কাটা এনেছি। ভাই ভাই আগে নখ কাটবো, তারপর ভাই স্নান করব। তো এগুলো এখন খুলে নিব। এটা খোলাই কেমন করে
You take the light with you and you go. You're not coming knocking on my.
ভাই? আমার নখ দেখো ভাই, নখ কত বড় বড় হয়ে গেছে ভাই, মানে এত ব্যস্ততার কারণে আর কি কিচ্ছু করতে পারি না ভাই। এই দেখুন নখ কত বড় বড় হয়ে গেছে, এই যে বড় হয়েছে মানা যায় ভাই, কত নোংরা হয়ে গেছে। আর এক হাতে আমি নখগুলো কেটে ফেললাম এটাতে, আর ওই এটা হাতের এখন আমি নখগুলো কেটে ফেলবো। তো ভাই নখ কাটতে না কাটতেই ভাই মানে আমার ফোনে ফোন এসে বলে যে একটু জমিতে আয়, মানে বাবা আর কি ফোন করে বলে যে একটু জমিতে আর কি দরকারে আয়। তো দরকার হচ্ছে এই যে এই বাটিটা আমাকে জমিতে আর কি নিয়ে যেতে হবে। তো এই বাটিটা এখন আমি জমিতে আর কি নিয়ে যাব, তারপর বাড়িতে এসে স্নান টান করবো, কাপড় টাপড় কেচে দেবো।
You take the light with you and you go.
You're not coming knocking on my door now. I try to lie, was
তো এইসব কাজ আমার দ্বারাই হয় না গাইস, এসব কাজ আমি করতে পারি না। আর দেখো বন্ধুরা, আমি জমি থেকে তো এখনই বাড়ি আসলাম। তো স্নান করার আগে আমি আমার যে শরীরের কাপড়গুলো ছিল, কাপড়গুলো ভাই আজকে কেচে দিব। এই যে এখানে আমি সম্পূর্ণ কাপড় খুলে রেখেছি, আর ওই যে ওখানে বালতি আর স্রাব আছে, ওগুলো দিয়ে এখন আমি কাপড়গুলো কেচে দিব। এতগুলো কাপড় ভাই আজকে আমি মানে অনেক দিন পর আর কি কেচে দিব, অনেক দিন পর, অনেক দিন পর ভাই। মানে মা কাপড় কেচে দেয়, আমি অতটা কাপড় কাচি না আর কি, তার জন্য ভাই আমি অনেক দিন আগে কাপড় কেচেছিলাম। তো আজকে আমি কাপড় কাচছি আর কি, কাচবো আর কি। এই যে এখানে আছে সারাপ, এখানে আর এখানে বালতি, এখানে সারাপগুলো ঢালবো আর কাপড়গুলো কেচে দেবো। কাপড়গুলো কেচে দেবো পুকুরের জল দিয়ে ভাই। কাপড় পুকুরের জল দিয়ে কেচে দিলে কোনো অসুবিধা নেই, তার জন্য পুকুরের জল দিয়ে কাপড়গুলো কেচে দেবো। তারপর কাপড় টাপড় কেচে আর কি স্নান করার জন্য ইদরা থেকে জল আনবো। অনেকগুলো কাপড় আছে, তার জন্য আর কি অনেকগুলো সারাপ নিয়ে নেব, যেন ময়লাগুলো সম্পূর্ণ উঠে যায়, সম্পূর্ণ ময়লা যেন ভাই উঠে যায়, যেন পরিষ্কার হয়ে যায় একদম পুরো চকচক চকচক, যেন একদম চকচক যেন করে। আর দেখো ভাই, হাত দিয়ে না করা যাচ্ছে না, তার জন্য আমি পা দিয়ে ভাই কাপড়গুলোকে কেচে কেচে দিচ্ছি। মানে মানে কাপড় একটু ওভার হয়ে গেছে, কাপড়ের থেকে বালতি আর কি ছোট হয়ে গেছে, তো আমাকে বড় বাসন আর কি আনতে হতো, ছোট বাসন আর কি, ছোট বালতি আর কি নিয়ে চলে এসেছি, তার জন্য এরকম হচ্ছে। তার জন্য ভাবলাম যে পা দিয়ে করে নিই আর কি। আর দেখো ভাই, আমি সব কাপড় পুকুর থেকে কেচে নিয়ে চলে এসেছি। এই যে দেখো, সম্পূর্ণ কাপড় ভাই ভালো করে কেচে একদম কাপড় থেকে জল বের করে একদম ভাই রোদে শুকাতে দিয়ে দিয়েছি। এই যে এই যে এই যে ভাই, তো আমার এই কাপড়টা ভাই আমার খুবই দরকার। এই কাপড়টা যদি তাড়াতাড়ি আর কি শুকিয়ে যায় তাহলে আমার আর কি বেশি ভালো হবে, কারণ এটা আর কি প্রচণ্ড গরম লাগে তো। আর এটাই ভাই আমার একটা আছে, আর পরার মতো কিছু নেই আর কি, এটা কুঠাই আছে আর কি। কুঠাইটা ভাই শুকিয়ে গেলে আমার আর কি বেশি ভালো হয়, কারণ কি সন্ধ্যাবেলা পরবো। এখন যাব ভাই ইদরায় জল তুলতে। এই যে দুটো বালতি আছে এখানে, দুটো বালতিতে করে বাথরুমে প্রথমে জল নিয়ে আসবো, তারপর বাথরুমে জল এনে এনে মানে জলটাকে আর কি জড়ো করবো, তারপর আর কি স্নান করব। তো এখন দুটো বালতি নিয়ে যাবো ইদরায়, ইদরায় জল তুলবো, তারপর জল আর কি আস্তে আস্তে আনবো। ফাইনালি ফাইনালি দেখো বন্ধুরা, আমি প্রায় একদম স্নান করে ফেলেছি। দেখো ভাই, তো এখন দুপুর হয়ে গেছে আর কি, এদিকে সূর্য মামা উঠে গেছে, সূর্য মামা আর কি চলে এসছে। মেঘ দিয়ে কোনো ঢাকা টাকা নেই, সূর্য মামা উঠে গেছে, তাই একটু ঠান্ডাটা আর কি কম লাগলো। না হলে সকালে যেরকম ছিল ভাই মাথা খারাপ হয়ে যেত। বাতাস করছে ঠিক আছে ভাই, মানা যাবে, কিন্তু এখন রৌদ্র করছে তো স্নান করলাম অবশ্য ভাল লাগবে ভাই। 15 দিন পর ভাই স্নান করলাম আজকে, 15 দিন পর ভাই, মানা যায় ভাই, 15 দিন পর ভাই। এবার নিজেকে ভাবতে একটা মানে ঘৃণা লাগছে যে 15 দিন পর ভাই আজকে স্নান করলাম আমি ভাই। কি কিন্তু কি করবো ভাই, পরিস্থিতি পড়ে গেছিলো ওরকম কাজের চাপে ভাই, কোনো কিছু করার নেই ভাই। আমার সাথে না একটা খুবই খারাপ জিনিস হয়ে গেল ভাই। দেখো এই যেটা আমি কি করে ফেলেছি ভাই। আমি এখানে স্নান টান করে একটু রোদ গায়ে নিচ্ছিলাম, আর ভাই পুরো একদম ভেঙে দিয়েছি। মা দেখলে আমাকে একদম বোকা দিবে ভাই। মা যদি দেখে যে এটা এর অবস্থা আর কি এরকম হয়েছে, তাহলে ভাই আমাকে একদম প্রচণ্ড বোকা দেবে। জানি না এখন দেখলে যে কি বলবে ভাই। মানে ভাই আমি একটু খালি টাচ করলাম পা দিয়ে, তাতেই ভেঙে গেল, তাতেই ভাই, তাতেই, মানে কোনো গল্প না, মানে এত নর্মাল ছিল ভাই, আমি জানতামই না এত নর্মাল ছিল। আমি জাস্ট খালি পা দিয়েছি তাতেই ভেঙে গেছে। এখন খাবো ভাই ভাত। এই যে আমি ভাত নিয়ে চলে এসেছি, এখন ভাত খাবো ভাই। গুটি তো লেছে না, তোর উড়বে কোথা থেকে?
লেজ রে ভাবি।
তো কে বাঁচিয়েছে এই করে?
ওর কিছু
বাট এইভাবে উড়বে না তো। তুই একটা কাজ কর, আমি বেঁধে দিচ্ছি বুঝলি। তুই ইয়া কর, এই যে কে ব্যাগ খুঁজে নিয়ে যা।
করবে
হ্যাঁ এখানে বেঁধে দিব, উড়বে বুঝলি। হ্যাঁ
না, আঠা আছে।
আঠা না, তুই শুধু কে ব্যাগটা নিয়ে না, হয়ে যাবে। গুড্ডি নিয়ে এসছে কিন্তু ভাই উড়াতে পারছে না। এই যে গুড্ডি ভাই, গুড্ডির লেজ তো নয় ভাই, উড়বে কিভাবে? তার জন্য আমি ভাইটাকে ডাকলাম আর কি, ডেকে বললাম যে আমার কাছে নিয়ে আয়, আমি দেখবো চেষ্টা করে উড়ে কিনা। গাইস গুড্ডি উড়াচ্ছি, গুড্ডি গুড্ডি ভাই অনেকদিন পর ভাই, সিরিয়াসলি ভাই গুড্ডি উড়াচ্ছি অনেকদিন পর। এই যে দেখো ভাই গুড্ডি উড়াচ্ছি। জমিতে এসে যে আমার সাথে এরকমটা হবে ভাই ভাবিনি। একটা ভাই ভাই গুড্ডি নিয়ে চলে এসেছে, এই যে গুড্ডি উড়াচ্ছি, এই যে ভাইটা এখানে আছে। গাইস আমি খাওয়া দাওয়া করে জমির দিকে এসেছিলাম ঘুরতে, বাট কাজ করতে না, ঘুরতে এসেছিলাম। ঘুরতে এসে দেখি ভাই একটা ভাই গুড্ডি উড়াচ্ছে, কিন্তু গুড্ডিটা উড়াতে পারছে না। তো আমি তাকে কিছুক্ষণ আর কি তার সাথে আর কি গুড্ডি উড়ালাম। তো গুড্ডি টুড্ডি উড়ে তো এখন আর কি বাড়ির দিকে যাব। এই যে দেখো গুড্ডি উড়াচ্ছে। আর বন্ধুরা আমি এখন বাড়ির দিকে যাব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।